কিভাবে বরিশাল বিভাগীয় কার্যালয়ে আবেদন করবেন আমরা আজকে সেটি দেখিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বিভাগীয় কমিশনার কার্যালয় বরিশালে কিন্তু একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু বরিশাল বিভাগীয় জেলার বরিশাল বিভাগে যতটি জেলা আছে সব জেলায় কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। তো আমরা আজকে ভিডিওতে অবশ্যই আবেদন কীভাবে করা যায় সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিব। তো যারা কিন্তু বরিশাল বিভাগে আছেন আপনারা কিন্তু সম্পূর্ণভাবে আপনি ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো আমরা একটু উপরে দেখি যে আসলে কোন কোন জেলার এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বিভাগীয় কমিশনার কার্যালয় বরিশাল এই রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদ সহ অনুযায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগ পূরণ করা হচ্ছে। এখানে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং বরিশাল বিভাগের আওতাধীন জেলাসমূহ হচ্ছে যেমন বরিশাল, পটুয়াখালী, ভোলা, পিরোজপুর, বরগুনা, ঝালকাঠি স্থায়ী বাসিন্দার নিকট হতে মানে আবেদনটি আহ্বান করা হচ্ছে, ঠিক আছে। এই জেলার প্রার্থী বাদে অন্য জেলার প্রার্থীর আবেদনটি করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন যে জেলার নামটা দেওয়া হয়েছে সেই জেলার প্রার্থীবিহীন অন্য জেলার প্রার্থীর আবেদনটি করতে পারবেন না। তো চলুন আমরা কিভাবে আবেদন করা যায় সেই প্রসেসটি দেখি। তো তার আগে আমরা একটু ক্যাটাগরিগুলো দেখি আসলে কি কি ক্যাটাগরি এখানে আছে, তাহলে কিন্তু আপনি ক্যাটাগরিগুলো দেখে আপনি আবেদনটি করতে পারবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন প্রথম ক্যাটাগরি হচ্ছে আমাদের হিসাব রক্ষক। তো হিসাব রক্ষক কিন্তু একজন নেবে এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে কিন্তু আমাদের তিনজন লোক নেবে, ঠিক আছে। বেতনও কিন্তু বেশ ভালোই, তো আপনারা চাইলে এখানে আবেদনটি করতে পারবেন। ওকে, তারপর হচ্ছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এখানে কিন্তু দুজন লোক নেবে এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু ইন্টারমিডিয়েট পাস করলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে রেকর্ড কিপার, তো রেকর্ড কিপার কিন্তু একজন লোক নেবে এবং অবশ্যই ইন্টারমিডিয়েট পাস করতে হবে। তারপর হচ্ছে ডেসপাস রাইডার, তো ডেসপাস রাইডার কিন্তু দুজন লোক নেবে এবং এখানে কিন্তু মেট্রিক পাস করলে আবেদনটি করতে পারবেন, তবে মোটরসাইকেল চালানোর অবশ্যই লাইসেন্স থাকতে হবে। তারপর হচ্ছে অফিস সহায়ক, তো অফিস সহায়ক কিন্তু আমাদের তিনজন লোক নেবে। তো অফিস সহায়ক তিনজনের মধ্যে আমাদের অবশ্যই মেট্রিক পাস করাই লাগবে। তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী, তো নিরাপত্তা প্রহরী কিন্তু আমাদের দুইজন লোক নেবে, ঠিক আছে। আর নিরাপত্তা প্রহরীর ক্ষেত্রে আমাদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অবশ্যই মেট্রিক পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী, তবে এখানে কিন্তু আমাদের কোনো অভিজ্ঞতা প্রয়োজন নেই। ওকে, তো তারপর হচ্ছে আমাদের মালি, তো মালি নেবে দুইজন, মালি কিন্তু এইট পাস করলে চলবে, বাট কোনো অভিজ্ঞতা লাগবে না। তারপর হচ্ছে বাবুসি, তো বাবুসি কিন্তু একজন নেবে, অবশ্যই কিন্তু এখানে অভিজ্ঞতার প্রয়োজন আছে, মানে পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। ওকে, তারপর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, তো পরিচ্ছন্নতা কর্মী কিন্তু দুজন নেবে। আর এখানে কিন্তু পরিচ্ছন্নতা কর্মী তো আমাদের এইট পাস হলে চলবে, তবে এখানে কিন্তু অবশ্যই মোট পদের শতকরা আশি ভাগ পদ জাত হরিজন প্রার্থীদের জন্য বরাদ্দ থাকবে। এখানে কিন্তু আপনার অনুজাতের প্রার্থীরা কিন্তু বেশিরভাগই এখানে সাপোর্ট পাবে, ঠিক আছে।
তো তারপর আমাদের কিছু শর্ত দেখি। মোট টোটালি ক্যাটাগরি হচ্ছে উনিশটি। ওকে, আমরা একটু শর্ত দেখি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবেদনের ডেটটি অলরেডি প্রায় শেষ পর্যায়ে, একত্রিশে ডিসেম্বর কিন্তু আবেদনের ডেটটি শেষ। তো যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই নির্দিষ্ট তারিখের ভিতরে আবেদনটি করে নেবেন। আর যারা নিজেরা আবেদন করতে পারেন না অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে আবেদনটি করে সাথে সাথে পিডিএফ ফাইলটি পাঠিয়ে দিব। তো চলুন আমরা কীভাবে আবেদন করা যায় সেই প্রসেসটি দেখি। তো দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে এমন একটা ফর্ম আসবে। তো যখন আপনি এই ফর্মটা পাবেন, তো অবশ্যই এই ফর্মটা যখন আপনি সঠিকভাবে পূরাবেন তখন কিন্তু আপনার আবেদনটি সাকসেসফুল হবে এবং অ্যাডমিট কার্ডটা আসবে। যদি আপনি এখানে কোনো তথ্য ভুল দেন তাহলে কিন্তু আপনার অ্যাডমিট কার্ডটা আসবে না, ঠিক আছে। অ্যাডমিট কার্ড না আসলে কিন্তু আপনি এক্সাম দিতে পারবেন না। ওকে, তো অবশ্যই আপনি চেষ্টা করবেন এগুলো সঠিক তথ্য দেওয়ার জন্য। তো চলুন আমরা আমাদের ফর্মটি পড়িয়ে নিই, তো আপনারা আমার সাথে পড়িয়ে নেন। ওকে, তো প্রথম হচ্ছে আপনার নিজের নামটি ইংলিশে দিবেন, তারপর হচ্ছে নিজের নাম বাংলায়, এভাবে করে ফাদার্স নেম এবং মাদার্স নেমটি বাংলা ইংলিশ দিয়ে পড়িয়ে নেবেন। তো আমি পড়িয়ে নিচ্ছি, আপনারা আমার সাথে পড়িয়ে নেন। ওকে, তারপর হচ্ছে এখানে আপনাকে অবশ্যই ডেট অফ বার্থ দিতে হবে। তো আমি আমার এখানে ডেট অফ বার্থটি দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই এখানে ডেট অফ বার্থটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে আমাদের এখানে ন্যাশনালিটি অলরেডি বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে রিলিজিয়ন মানে আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন, আর হচ্ছে জেন্ডার সিলেক্ট করে দিবেন, আর হচ্ছে তারপর ন্যাশনাল আইডি যদি থাকে ইয়েস দিবেন। ইয়েস দিয়ে আপনি কিন্তু আপনার এনআইডি নাম্বারটা কিন্তু লিখে দিতে হবে, ঠিক আছে। আর তারপর হচ্ছে যেহেতু আমি আইডি নাম্বার দিয়েছি তাই আমি জন্ম নিবন্ধন দিচ্ছি না, তো এটা আমি নো করে দিচ্ছি। তারপর হচ্ছে পাসপোর্ট আইডি থাকলে ইয়েস, অন্যথায় নো, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের ম্যারিটাল স্ট্যাটাস, যদি আপনি সিঙ্গেল হন সিঙ্গেল দিবেন, ম্যারিড হলে কিন্তু অবশ্যই স্ত্রীর নাম দিতে হবে। তারপর এখানে আপনাকে একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে, তো আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপর এটা কনফার্ম করে দিবেন, কারণ এখানে সচল মোবাইল নাম্বার দেওয়ার কারণ হচ্ছে আপনাকে অবশ্যই এই নাম্বারে কিন্তু তারা এস এম এস করবে, ঠিক আছে, তাই কিন্তু সচল নাম্বার দিতে হবে। তারপর এখানে একটি ইমেল দিয়ে দিবেন। তারপর হচ্ছে যদি আপনার কোটা থাকে ইয়েস, অন্যথায় নো। ওকে, তো আমি যেহেতু কোটা নাই আমি এটা কোটা দিচ্ছি না। তো এখানে হচ্ছে মূলত আপনারা যারা আবেদন করতে পারতেছেন না তো অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি কিন্তু আপনাদেরকে আবেদনটি করে দেব। আর যাদের হয়তো মোবাইল আছে আপনারা হয়তো ছবি এবং স্বাক্ষর কিন্তু ক্রিয়েট করতে পারবেন না, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি কিন্তু আপনাদের সাথে সাথে কিন্তু আবেদনটি করে দেব। তারপর হচ্ছে এখানে আপনার কেয়ার অফ, এখানে হচ্ছে আপনার মানে যিনি ফ্যামিলির কর্তা তার নামটি দিবেন, মানে আপনার পিতার নামটি দিলে চলবে। তারপর এখানে গ্রামের নাম অথবা বাড়ির নাম যে কোনো একটি দিলে চলবে, আমি আমার গ্রামের নামটি দিয়ে দিচ্ছি। তারপর এখানে অবশ্যই আপনাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে। তারপর হচ্ছে এখানে উপজেলা অবশ্যই সিলেক্ট করে দিবেন। তারপর পোস্ট অফিসের নাম লিখবেন এবং পোস্ট কোড অবশ্যই দিতে হবে, মাস্ট বি, ঠিক আছে। তো যখন আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হবে তখন কিন্তু আপনি এখানে সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস মানে স্থায়ী ঠিকানা, ঠিক আছে, তো এখানে ক্লিক করে দিচ্ছি, যেহেতু আমার দ্বিতীয়বার লিখতে হচ্ছে না, ঠিক আছে।
তো এবার হচ্ছে আমাদেরকে অবশ্যই এডুকেশন লেভেলগুলো এখানে অ্যাড করতে হবে। প্রথম হচ্ছে মেট্রিকটা আমি অ্যাড করে দিচ্ছি, রোল নাম্বার দিয়ে নেবেন। তারপর হচ্ছে অবশ্যই এখানে আপনার কোন গ্রুপ থেকে পড়ালেখা করছেন সেটা দিবেন। তারপর হচ্ছে এখানে কোন বোর্ড থেকে করছেন সেটা দিয়ে দিবেন। তারপর এখানে আপনার রেজাল্ট টাইপ দিবেন, তারপর কত সালে পাস করছেন সেটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো তারপর হচ্ছে আপনার অবশ্যই ইন্টার লেভেলটা দিতে হবে, তো আমি আমার ইন্টার লেভেলটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে কোন গ্রুপ সেটা সেমভাবে দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর এগুলো দিয়ে কিন্তু আপনার এখানে ভেরিফিকেশন কোডটি তুলে দিতে হবে। তো আমি ভেরিফিকেশন কোডটি তুলে দিচ্ছি। ওকে, আমি একটু মিলিয়ে নিচ্ছি এমএক্স। তারপর এখানে টিক চিহ্নতে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। তো আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা একদমই নিচে চলে আসবেন। তো নিচে এসে আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই এখানে একটি পাসপোর্ট সাইজ ছবি যেটা একশো কেবি এবং একটি স্বাক্ষর আপলোড করতে হবে যেটা হচ্ছে আমাদের মাত্র ষাট কেবি, ঠিক আছে। এর উপরে গেলে কিন্তু আপলোড নেবে না। তো যারা কিন্তু মোবাইলে আবেদন করবেন তারা অবশ্যই আগে একশো কেবি এবং ষাট কেবি করে আপনি করে নিতে হবে। আর যারা করতে পারেন না অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে একশো কেবি করতে সাহায্য করব এবং আমাদেরকে পাঠাবেন, আমরা কিন্তু সাথে সাথে করে আপনাদেরকে দিয়ে দিব। আর যারা কিন্তু নিজেরা আবেদন করতে পারতেছেন না বা টেলিটক আপনাদের টেলিটক সিম নেই, তারা অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন, আমি কিন্তু আপনাদের আবেদনটি সাথে সাথে করে দেব। তো আমি আমার ছবিগুলো আপলোড করে নিচ্ছি, তারপর আমি স্বাক্ষরটা আপলোড করে নিচ্ছি। তারপর এটা আপলোড করে আপনি অবশ্যই নিচে এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি কিন্তু আবেদনটি সাকসেসফুল হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশনস কপিটা চলে আসছে। তো আমরা একদম নিচে চলে আসব। তো নিচে এসে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে আবেদনের টাকাটা এটা পেমেন্ট করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের একটি টেলিটক প্রিপেড সিম দ্বারা কিন্তু আমাদের টাকাটা পেমেন্ট করতে হবে। তো আপনাদের যাদের প্রিপেড টেলিটক সিম নেই তারা অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে সাথে সাথে আপনাদের পিডিএফ ফাইল পাঠিয়ে দিব। তো যারা আবেদন করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে জয়েন হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ।